Welcome to my channel Tuki Taki Berano. সবাই কেমন আছো এই গরমে? আশা করি সবাই ভালোই আছো। খুব একটা ভালো নেই জানি, কারণ প্রচণ্ড গরম। বাবা, অনেক বছর পরে গরম পড়লো বলো। অনেক দিন বাদে তোমাদের মধ্যে আবার এলাম। এই গরমে তো জানোই খুব একটা বেরোনো হচ্ছে না, তাও আমরা বেরিয়ে পড়ছি মাঝে মাঝেই ছেলের আবদারে। আজকে আমরা গেছিলাম বসিরহাটের দিকে ধান্যকুড়িয়া নামক একটা জায়গায়, সেখানে জমিদার বাড়ি, আমাদের বারাসাতের খুবই কাছে। বারাসাতে কাছে, এত কাছে, এত সুন্দর দেখবার জায়গা আছে না, মানে বলার অপেক্ষাই রাখে না। তা চলো, আমার এর আগে ভিডিওতে তোমরা ছোটোখাটো দেখেছো ধান্যকুড়িয়া জমিদার বাড়ির ছবি, কিন্তু আমার ছেলে আর আমার দেওরের ছেলে মানে রিভু, এরা দুজন যায়নি। তাই এদের আবদারে রবিবারে বেরিয়ে পড়লাম আমরা ধান্যকুড়িয়ার বেড়াবার উদ্দেশ্যে। তখন দুপুর ঘড়ির কাঁটায় কটা বাজে, সাড়ে তিনটে পৌনে চারটে হবে। প্রচণ্ড গরম, তার মধ্যেও বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে রাস্তার মাঝে একটা ধাবায় দাঁড়িয়ে আমার হাজবেন্ড বললো একটু চা খাবো। সে তো খুব মানে চা কী বলবো, চা সবসময় শুধু তার চা চা। সে সেখানে দাঁড়িয়েছিলাম। তারপরে সেখান থেকে আবার রওনা দিলাম ধান্যকুড়িয়ার দিকে। ওই দেখো দেখা যাচ্ছে ধান্যকুড়িয়া রাজবাড়ির গেট। অবশ্য এই এই জায়গাটা এখন বন্ধ, এখানে ঢোকা নিষেধ, গেটে তালা, কারণ এটা পুরনো জমিদার বাড়ি ছিল মনে হয়। তো এখানে জাস্ট দাঁড়িয়ে আমরা একটু ফটো তুললাম, কারণ এখানে ভেতরে একটা না রাজবাড়ি আছে, পোড়ো বাড়ি মতো ভাঙা বাড়ি, দেখতে বেশ ভালো লাগে। ওখানটা দেখে আমরা ঢুকলাম ধান্যকুড়িয়ায়, যে এখন যে জমিদার বাড়ি আছে সেই দিকটায়। এই যে বাঁদিকে চলে গেল ধান্যকুড়িয়া হসপিটাল। খুব সুন্দর জায়গাটা যেন, এটা একটা স্কুল, কি সুন্দর দেখো, সেই পুরনো আমলের ছোঁয়া রয়েছে। এই যে এক, এটাও একটা জমিদার বাড়ি, কি সুন্দর পুরনো আমলের ছোঁয়া রয়েছে, তাই না? দেখলেও ভালো লাগে। এখন তো সব মানে নতুনের সাথে পুরনোর অনেক তফাৎ, কিন্তু পুরনো দিনের জিনিস দেখতে কার না ভালো লাগে। এটাও হচ্ছে জমিদার বাড়িরই কোনো একটা পাঠাগার মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না। এটাও একটা কোনো জমিদার বাড়ি, মানে আরেকটা ওখানে তিন তিনটে জমিদার বাড়ি আছে। আর দেখো এই যে সব সৌধগুলো সব পুরনো আমলের ছোঁয়া। আর এই যে মাঝ মাঠের মাঝখানটায় রয়েছে একটা মন্দির, কি সুন্দর না, অনেকটা দক্ষিণেশ্বরের আদলে তৈরি। এখান থেকে আমরা গেলাম সত্যজিৎ রায় বিনোদন পার্কে, কারণ যখন আমরা গেছিলাম সেই সময় ধান্যকুড়িয়া জমিদার বাড়িটা বন্ধ ছিল। তা আমরা সেখান থেকে দুই ছেলে এবং আমরা দুজন মিলে গেলাম সত্যজিৎ রায় বিনোদন পার্ক। এই পার্কটা অনেকটা এলাকা জুড়ে, প্রায় কতটা বলবো, প্রায় তিন চার কিলোমিটার হবে। আমি ওখানকার সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছিলাম, সে ঠিক বলতে পারলো না, তা আন্দাজ তিন চার কিলোমিটারই হবে। দুদিকে শুধু জল আর জল। আর দেখো কি সুন্দর সবুজ। এই যে ডান দিকটা দেখতে পাচ্ছ, এটা একটা নদীর খাল, আর বাঁ দিকটা হচ্ছে শুধু ভেড়ি, মাছ চাষ হয়। বাচ্চাদের খুবই ভালো লাগবে, আমাদেরও বড়োদেরও যে ভালো লাগছে না তা না, খুবই ভালো লেগেছিলো বিকেলটা। বেশ ঠান্ডা পরিবেশ, আর চতুর্দিকে মাইক, মানে ওখানে বক্সে গান হচ্ছে, রবীন্দ্রসঙ্গীত, বিভিন্ন হিন্দি হিন্দি গান, পুরোনো আমল নতুন আমলের নতুন মানে গান, বাংলা হিন্দি মিলিয়ে ভালোই লাগছিলো, ভালোই কেটেছিলো বিকেলটা। এই যে যাওয়ার পথেই মাঝখানে ছিল এই দোকানটা, এখানে বিভিন্ন রকম স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই পাওয়া যায়। তা আমরা দাঁড়িয়ে এখান থেকে একটা ঠান্ডা নিলাম, ফ্রুটি মনে হয় নিয়েছিলাম। এই যে এখানে রয়েছে ধান্যকুড়িয়া। এই যাওয়ার সময় অ্যাকোরিয়ামটা দেখো কত মাছ, খুবই ভালো। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ আর ভেরি আর প্রচুর গাছ, এত সুন্দর হাওয়া না, খুব ভালো লাগছিলো, বাচ্চাদের খুবই ভালো লাগবে। আমার ছেলে আর এই যেখানে রয়েছে কিছু পাখি, রিভু আর বাবুকে ওরা অনেক আগে বেরিয়ে গেছে, অনেক দূরে। এই যে বদ্যি পাখিগুলো, ওদেরকে ঠিক দেখা পাচ্ছিলাম না, তাই আমরা দুজন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। চতুর্দিকে শুধু জল আর জল, সত্যি ভালো লাগছিল বেশ। তখন সন্ধে সন্ধে হয়ে আসতো, ঘড়ির কাঁটায় তখন কটা বাজে, বা এই ছটা এরকম বাজে। এখানে কিছু লোক, মানে ওই যারা ভেড়ি দেখাশোনা করে তারা থাকে। এই দেখেছো, এই যে এইগুলো দিয়ে মাছ ধরে। আর দেখো আকাশে কি সুন্দর পাখি উঠছে, কি ভালো লেগে আঁকছিল। তারপরে আমরা এখানে বসে কিছুক্ষণ প্রার্থনা করে নিলাম।
একটা আওয়াজ শুনতে পাচ্ছ?
আমাদের প্রার্থনার টাইম হয়ে গেছিলো ছটা ছাব্বিশে। প্রার্থনা করে এবার ফেরার পালা।
আর ওই দেখো আকাশে চাঁদ মামা দেখা যাচ্ছে। পাখি ডাকছে এমন ভাবে, একটা বিভৎস আওয়াজ, আর চতুর্দিকে শুধু ভেরি, জল আর জল। আমার কর্তামশাই আর পারছে না, বসে পড়লো। আর ওই যে আমার দুই ছেলে আসছে।
আর যখন ফিরছিলাম সেই সময় এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল ওই দোকানটার সামনে দাঁড়িয়ে, তাই একটু ভিডিও তুললাম। ওরা আবার কিছু খাবার কিনছিল দুই ছেলে মিলে। তারপরে সেখান থেকে চলে এলাম জমিদার বাড়িতে, এই যে এখন সন্ধ্যা আরতি দেখবার জন্য। এখানে না প্রচুর মন্দির আছে জানো, প্রচুর মন্দির আছে। আমরা চারটে মতো মন্দির তাও দেখেছি।
এই যে রাধা গোবিন্দর মন্দির, এটা হচ্ছে শ্যামসুন্দর মন্দির। এখানে সন্ধ্যা আরতি হয়েছে। যখন আমরা বিকেলে এসেছিলাম সেই সময় এখানটা মানে আরতিটা হচ্ছিল না, তাই জন্য আমরা ওইদিকে চলে গেছিলাম। ফিরে এসে আমরা আরতি দেখলাম। তা ওখানকার ঠাকুরমশাই বলছিল আমরা দেরি করেই শুরু করলাম, আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। কি সুন্দর সাজিয়েছে না রাধা গোবিন্দকে দেখো। আর এই গোপালের চূড়া মানে মুকুটটা আমার এত ভালো লেগেছে আর এত সুন্দর লেগেছে মূর্তিটা আমার, মানে বলে বোঝানো যাবে না। কিন্তু গ্রিল দেওয়া বলে ভালো করে ছবিটা তুলতে পারছিলাম না, বাইরে থেকেই ছবিটা তুললাম। তারপর ওখান থেকে চলে গেলাম পাশে আরেকটা মন্দির, মানে একটা বাড়ি পরেই মন্দির, এটা হচ্ছে মদন মোহন মন্দির।
শ্যাম সুন্দর, আর এটা মদন মোহন। আর একটু মায়ের এই ঠাকুরের ফটোটা তুলি।
এখানেও সেই রাধা গোবিন্দ, এখানেও সেই সময় সন্ধ্যা আরতি হচ্ছিল। এখানে রাধা গোবিন্দ আবার দেখো লাল রঙের ড্রেসে সজ্জিত, কি ভালো লাগছে লাল রঙের শাড়ি আর গোল্ডেন কালারের গয়নায়, কি সুন্দর যে লাগছিল না। ওই দেখো নারায়ণ শিলাটা কত বড় দেখেছো। এখানেও রাধা মানে রাধা কৃষ্ণের আরতি হচ্ছিল, সন্ধ্যা আরতি। এখানেও আমরা কিছুটা সময় আরতি দেখলাম। কি ভালো লাগছে না, ঠাকুর দেখতে কার না ভালো লাগে বলো। আর এই যে ঠাকুর বারান্দাটা, এই যে আমার দুই পুত্তুর ঘন্টা বাজাচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এই যে সিংহাসন মতো, এটা একটা পালকি, এখানে করে রাধা গোবিন্দকে ঝুলনের সময়, রাসের সময়, কোন কোন অনুষ্ঠানে ওনারা বার করে এখানে ঘোরান, পরিদর্শন করান। ধান্যকুড়িয়া এলাকাটা ছোট, কিন্তু এত সুন্দর সাজানো গোছানো না, সে জমিদার বাড়ির ছোঁয়া থাকলে যা হয় বুঝতেই পারছো। সেখান থেকে ফেরার পথে দেখি জমিদার বাড়ির গেট খোলা। তখন আমরা ভাবলাম ঢুকি ধান্যকুড়িয়া জমিদার বাড়ি। তখন ওখানকার জমিদার বাড়িরই একজন, মানে এখনকার যারা থাকেন তারা বেরোচ্ছিলেন, একজন ভদ্রলোক। আমি বললাম আমরা কি ঢুকতে পারবো? হ্যাঁ আপনারা দেখবেন, যান, গেট তো খোলা, আমি কিছু বলবো না। তো বলছে না না আমাদেরই তো বাড়ি, যান না। তারপরে আমরা সবাই মিলে খুব আনন্দের সঙ্গে গেলাম, কারণ দু তিনবার গেছি, বাইরে থেকে ঘুরেছি, ভেতরটা তো দেখিনি। কিন্তু গেলে কী হবে, ভেতরটা তো অন্ধকার। এই সময় ওই বারান্দায় লাইটগুলো জ্বলছে। উপরে জমিদার বাড়ি মানে যারা এখন আছেন তারা থাকেন, এই যে উপরে বিল্ডিংয়ে তারা থাকেন, নিচটা পুরো বন্ধ থাকে, পুজোর সময় খোলা হয়। তা আমরা কিছুক্ষণ সেখানে গেলাম, গিয়ে কিছুক্ষণ সময় কাটালাম বসে। মন্দিরে অন্ধকার বলে ভালো করে দেখা যাচ্ছে না, সুন্দর লাগ মানে অন্ধকার, দিনের আলোতে হয়তো ভালো লাগতো দেখতে। তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম আরেকটা ঠাকুর দর্শন করতে। এখানেও সেই রাধা গোবিন্দ। এই রাধা গোবিন্দের নাম হচ্ছে রাধাকান্ত মন্দির। এ দেখেছো কি সুন্দর সাজিয়েছে এখানকার রাধাকৃষ্ণকে। এখানে রাধাকৃষ্ণ আবার গোল্ডেন কালারের মতো ড্রেস পরা, কি দারুণ, তাই না? এখানেও সন্ধ্যা আরতিটা হয়ে গেছিলো, আমরা আস্তে আস্তে। ওই যে গোপাল বসে আছে, ওই যে উপরে রাধাকৃষ্ণ, আর এই যে সেই এখানেও একটা সিংহাসন দোলনা মতো আছে, এটাতে করে ঘোরানো হয় ওই অকেশনে, যখন মানে দোল, রাস পূর্ণিমা এইসব হয় সেই সময়। তারপরে এখান থেকে বেরিয়ে চারদিকের একটু ছবি তুলে নিলাম।
আর এই যে উঁচু উঁচু বারান্দাগুলো এত ভালো লাগে না, এই যে আমার ভীষণ ভালো লাগে এখানে বসে থাকতে, কিন্তু সময় ছিল না বলে বসতে পারলাম না। জমিদার বাড়ি বলে কথা, এখানে সেই পুরোনো দিনের কথা মনে আসে, তাই না?
এখানে মানুষ অজ্ঞানতার বশত শুধু আমি আর আমার এই মোহের বশে ঘুরতে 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 সারা ব্রহ্মাণ্ড ঘুরে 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 মরছে, আখেরে লাভ কিছু হয় না, কারণ আমরা কিছু নিয়েও আসিনি, হুম আর নিয়ে যেতেও পারবো না। শুধুমাত্র কামনা করছে, শুধু বলছে আমার আমার করে এত ধন সঞ্চয় করছে, কিন্তু থাকছে না কিছু। সবাই।
এই মন্দিরটা হচ্ছে মহাপ্রভু মন্দির। এখানে তখন ধর্মগ্রন্থ পাঠ হচ্ছিল, তাই কিছুটা কিছুক্ষণ বসে শুনলাম। বাড়ির কাছে এত সুন্দর জায়গা আছে, একদিন সময় করে বেরিয়ে আসাই যায়, ভালোই লাগে। বিকেলটা খুব ভালোই কাটে। শীতকালে গেলে বেশি ভালো লাগে, চতুর্দিকে ওই পার্কে পিকনিক টিকনিক হয়। তা আমার যে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা, কোনো ভুলভ্রান্তি থাকলে সেটাও জানিও কিন্তু। অবশ্যই কিন্তু একটা লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে আমাদের সন্ধ্যাটা খুব ভালো লাগলো, তাই তোমাদের মধ্যেও শেয়ার করলাম। ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক করো। তারপর সেখা এই যে চতুর্দিকে এই মহাপ্রভু মন্দিরে নাট মন্দিরটা একটু ঘুরে নিলাম। এখানে গেছিলাম আমি আর আমার ছেলে, আমার বর আর আমার দেওরের ছেলে, ওরা কেউ আসেনি। কি সুন্দর সাজানো, মনে হয় কোনো অনুষ্ঠান হয়েছিল কিছুদিনের মধ্যেই। ওই যে দাঁড়িয়ে আছেন চৈতন্য মহাপ্রভু। তারপর সেখান থেকে বেরিয়ে ফেরার পথে ছেলের আবদারে গেলাম কচুয়া লোকনাথ মন্দির দেখতে, কিন্তু ঘড়ির কাঁটায় তখন আটটা বাজে। আমরা বলছি মন্দির খোলা হয়তো পাবো না, কিন্তু ভাগ্যের জোরে মন্দির খোলা পেয়েছিলাম। মানে তখন মন্দির বন্ধ হবে, যাওয়ার সাথে সাথে বললো আপনারা তাড়াতাড়ি দর্শন করুন, দর্শন করুন। তাই গাড়ি থেকে নেমে কোনো রকম ঠাকুর আমরা দর্শন করেছিলাম। আর ভিডিও না তুললে কি হয়, ভিডিও তুলেছি কিন্তু খুব ভয়ে ভয়ে, কারণ যদি কিছু বলে যদি কিছু বলে, কিন্তু পরে দেখলাম কিছু বলছে না, আমি শুধু শুধুই ভয়টা পেলাম। যাকে তাও লোকনাথ বাবার মন্দিরের একটু ভিডিও তুলে তোমাদের মধ্যে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো নতুন একটা কোনো জায়গায়, নতুন কোনো একটা ভিডিওয়। অবশ্যই কিন্তু আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে লোকনাথ মন্দিরে তখন লোকজন বেশি ছিল না, কারণ যেহেতু বন্ধ হওয়ার সময়। তারপর মন্দিরটা আটটা বাজতে ওরা ওনারা বন্ধ করে দিল। চতুর্দিকে দেখো দোকানপাটও বন্ধ হয়ে গেছে, তাই আমরা কোনো পুজো দিয়েছিলাম না, প্রণামী দিয়ে নমস্কার করে ফিরেছিলাম। এই যে রাতে লোক কচুয়ার লোকনাথ মন্দির, শুনশান, দিনে কত ভিড় থাকে, হই হুল্লোড় থাকে, তাই না? চতুর্দিকে শান্ত পরিবেশ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই একটা লাইক করো।